রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল গুরু গোবিন্দ বৈষ্ণবের চরণে দণ্ডবত জানিয়ে আজকে সৎসঙ্গ শুরু করছি। তোমরা সকলে আমার পাশে থেকো আর তোমরাও সকলে এই সৎসঙ্গে যোগদান করো।
রাধে রাধে। সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে দণ্ডবত জানিয়ে আজকের সৎসঙ্গ শুরু করছি। আজ সৎসঙ্গ শুরু করার আগে আমরা সকলে একটু হরিনাম করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে। আজ আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক তিন। পশ্যেতাং পাণ্ডুপুত্রানামাচার্য মহতিং চমুম বুড়াণ দ্রৌপদপুত্রেণ তব শিষ্যন ধীমতা। এখন আমরা বাংলা শ্লোক শ্রবণ করব। আচার্য চাহিয়া দেখো মহতি সেনানী, পাণ্ডুপুত্র রচিয়াছে বহু নানা স্থানে। তব শিষ্য বুদ্ধিমান দ্রৌপদের পুত্র, সাজাইল এই সব করি এক সূত্র। অনুবাদ: হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রৌপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছে। চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিতে চেয়েছিল। পঞ্চ পাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদরাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের কারণে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে বরপ্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম এক পুত্র লাভ করবেন। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার ব্রাহ্মণ রূপে দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্র শিক্ষা এবং সামরিক কলা কৌশলের গুহ্য শিক্ষাসমূহ প্রদান করতে দ্বিধা করেননি।
এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করে তাদের সৈন্যব্যূহ রচনা করেছে, যে কৌশল তিনি দ্রোণাচার্যের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিল, যাতে তিনি সতর্কতার সঙ্গে আপোষহীনভাবে যুদ্ধ করেন। এর মাধ্যমে সে এটিও মনে করিয়ে দিল যে তিনি তার প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেন কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন। বিশেষত অর্জুন ছিলেন তার সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন আরও সতর্ক করে দিতে চেয়েছিল যে এই ধরনের কোমলতার ফলে যুদ্ধ অবধারিতভাবে পরাজয় হবে। আজকের এই গীতা পাঠ থেকে আমরা কি শিক্ষা পেলাম? আমরা এই গীতা পাঠ থেকে আজ জানতে পারলাম যে দ্রোণাচার্য একজন উদার ব্রাহ্মণ ছিলেন। তিনি জানতেন যে ধৃষ্টদ্যুম্ন তাকে হত্যা করতে পারে, কিন্তু সে তা জানার পরও তিনি তাকে সব ধরনের অস্ত্র শিক্ষা দিয়েছিলেন। এ হলো একজন প্রাকৃত গুরুর কর্তব্য। তেমনই আমাদের কর্তব্য যে আমরাও যেন এই ভক্তরূপে যেন নিজেদেরকে ধন্য করতে পারি। ভক্তদের মধ্যে যা যা গুণ থাকা প্রয়োজন, প্রত্যেকটা কৃষ্ণ ভক্তের মধ্যেই সেই গুণ যেন থাকে। আর ভক্তের মধ্যে কি গুণ থাকা প্রয়োজন? ভক্তের হৃদয় যেন কোমল হয়, উদার হয়, কারো প্রতি যেন হিংসা না থাকে, সকলকেই যেন সমান চোখে দেখে আর সকলকেই যেন ভালোবাসে, সকলের প্রতি যেন দয়া মায়া মমতা পরিপূর্ণ থাকে। কখনো যেন কোনো কৃষ্ণ ভক্তের মুখ থেকে কখনো কুবাক্য না বেরোয়। এই একজন কৃষ্ণ ভক্তের, একজন বৈষ্ণবের এই হলো উদাহরণ। এমন আরও অনেক অনেক বৈষ্ণবের লক্ষণ আছে যা আমাদের সকলেরই পালন করা কর্তব্য। তেমন আমাদেরও এই জগতে কাউকে শত্রু কখনো ভাবতে নেই, কারণ আমরা যখন গোবিন্দের চরণে সমর্পিত হব তখন আমাদের ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব একমাত্র আমাদের গোবিন্দের। সে কারণে কোনো দ্বিধাগ্রস্ত না করে সম্পূর্ণরূপে গোবিন্দের চরণ নিজেকে সমর্পণ করে দিতে হবে। আর উদারভাবে মনটাকে সরল করে গোবিন্দের সেবা কর্ম করতে হবে।
আর ভাবতে হবে গোবিন্দ যা করে মঙ্গলের জন্যেই করে। যদি আমার কোনো অমঙ্গলও কিছু হয় তবুও আমাকে ভাবতে হবে এই কর্ম যে আমার জীবনে ঘটলো সেটাও আমার গোবিন্দ আমার ভালোর জন্যেই করেছে। তাহলে একদিন দেখা যাবে যেটা আমার আজ অমঙ্গল হয়েছে সেটাই একদিন মঙ্গল হয়ে দাঁড়াবে। এ কারণে সম্পূর্ণরূপে গোবিন্দের চরণে বিশ্বাস রেখে গোবিন্দের কর্ম করতে হবে, আর অবশ্যই কোনো ফলের আশা না করে। এ হলো আজকের আমাদের শিক্ষা। এখন আমরা গীতার আঠারো নাম স্মরণ করব এবং শ্রবণ করব। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাতা চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তদত্ত জ্ঞান মঞ্জুরি। এই পুণ্য নামাবলী নিত্য স্থিরচিত্ত জবে যেই, নিত্য জ্ঞান সিদ্ধি অন্তে মুখ্যপদ পাই সেই। এই কারণে আমাদের এই গীতার আঠারো নাম অবশ্যই স্মরণ করা প্রয়োজন। আর আজকের গীতা পাঠ আমি এখানে বিশ্রাম রাখছি। তোমরা সকলে আমায় কৃপা করো। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। এই মতো সাধুসঙ্গ করুন আর কৃষ্ণ কথা শ্রবণ করুন আর বদন ভরে হরি হরি বলুন। হরি বল, হরি বল, হরি বল। আর আজকের সৎসঙ্গ আমি এখানে বিশ্রাম দিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো আর সকলে এই অধমের প্রতি কৃপা রেখো আর আমার পাশে থেকো। রাধে রাধে।